Hello everyone, welcome back to my channel bot 2.0। তো গাইজ, আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি মাইনিং বট নিয়ে। তো আজকে আমরা কথা বলবো সিট অ্যাপ নিয়ে, যা হুবহু রয়েছে যে হট মাইনিং বটটা রয়েছে হট ওয়ালেট, সেরকম একটি হচ্ছে বট, ঠিক আছে। তো আপনারা চাইলে, আমরা যারা যারা নতুন ইউজার রয়েছি, আমরা হট মাইনিং প্রজেক্টে কাজ করছি, আমরা চাইলে কিন্তু সিট অ্যাপটাতেও সময় দিয়ে ভালো একটা প্রফিট হাতিয়ে নিতে পারবো, ঠিক আছে। তো কথা না বলে আমরা ভিডিওটি শুরু করি। তো আমি এখান থেকে লিঙ্কে ক্লিক করব। তো আপনারা যদি চান, আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা লিঙ্কে ক্লিক করলে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, আপনার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। ওকে, তো কন্টিনিউতে ক্লিক করার পরে আপনার টেলিগ্রামের যে বয়স রয়েছে বা টেলিগ্রাম এজ রয়েছে, সেই এজটা কিন্তু এখানে শো করবে। যেমন আমার 1 বছর কিন্তু আমার টেলিগ্রামের এজ হচ্ছে। আপনার যদি টেলিগ্রামের বয়সটা বেশি হয়, সেক্ষেত্রে আপনি এখান থেকে সিট আরও বেশি আর্ন করতে পারবেন। তো ওকে, তারপরে join us to get one seat, আমরা এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, যেটা কিনা আপনার হচ্ছে সিট অ্যাপের হোম পেজ। তো হোম পেজে আপনি এখানে সিটগুলো কিভাবে আর্ন করবেন, কিভাবে কি করবেন, সকল ধরনের আমি এখানে আপনাকে বলে দিব। ওকে, তো আমাদের টেলিগ্রাম অনুযায়ী আপনারা দেখবেন উপরে লেখা থাকবে আপনার টেলিগ্রামের ইউজার নেম এবং ব্যালেন্স শো করবে, দেখতে পাচ্ছেন এখানে। তো ওকে, এখানে কিন্তু টেলিগ্রামের আমার 1 ইয়ার বয়স হওয়ার কারণে কিন্তু আমি এখান থেকে 1 সিট কিন্তু আমি এখান থেকে পেয়ে গিয়েছি। ওকে, তো এখানে আপনি মূলত কিভাবে কাজ করবেন আমি বলি। এখানে আপনি যদি আপগ্রেড না করেন স্টোরেজটা, সেই ক্ষেত্রে আপনি 2 ঘন্টা পর পর এসে এখানে কিন্তু ক্লেম করবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে এখানে কিন্তু আপনার মাইনিং হচ্ছে। তো এখানে মাইনিং হওয়ার পরে 2 ঘন্টা পরে এসে আপনাকে এখানে ক্লেম করতে হবে। ওকে, এখানে ক্লেম করলেই কিন্তু আপনি 1 সিট করে এখান থেকে ইনক্রিজ করতে পারবেন আর বৃদ্ধি পাবেন। ওকে, তো আমি এখান থেকে যদি যে মিশন দেখতে পাচ্ছেন মিশন, আমি যদি এখান থেকে মিশনে ক্লিক করি তাহলে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো প্রতিনিয়ত আপনাকে ডেইলি লগ ইন যে বোনাস রয়েছে এটা আপনাকে করতে হবে, আর এই ম্যান্ডেটরি টাস্কগুলো আপনাকে অবশ্যই পূরণ করে নিতে হবে। কেননা আপনি যদি, আমি আপনাকে দেখাই দিচ্ছি, লগ ইন বোনাসে ক্লিক করলে আমাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। যেহেতু আমি আজকে এখানে যুক্ত হয়েছি ডে 1, তো আমি এখান থেকে ডে 1-এ ক্লিক করলেই কিন্তু দেখতে পারবেন আমার কিন্তু মিশনটা কমপ্লিট। আমি এখান থেকে ক্লেম 1 টিকিট এখান থেকে ক্লেম করে নিয়ে নিব। আবার আমাকে দ্বিতীয় দিন যখন আমি এই সিট অ্যাপে প্রবেশ করব, তখন দ্বিতীয় দিনে কিন্তু আমি এখান থেকে দ্বিতীয় দিনের টাস্কটা কমপ্লিট করে নিতে পারবো। আশা করি আপনারা এই লগ ইন যে বোনাস রয়েছে এ সম্পর্কে আপনাদের ধারণা হয়ে গিয়েছে। এবার আওয়ার গার্ডেন দেখতে পাচ্ছেন আপনারা। যদি আমি এই টাস্কগুলো আপনাদেরকে সলভ করে দেখাই মিশনগুলো, তো আমি এখান থেকে ফলো আসে ক্লিক করব। ওকে, তো ফলো আসে ক্লিক করার পরে আপনাকে 3টা টাস্ক এখান থেকে কমপ্লিট করতে হবে। যেমন সিট the কম্বিনেটর। তো আমি এখান থেকে এখানে ক্লিক করব, আমাকে তাদের টুইটারে নিয়ে যাবে। ওকে, আপনারা চাইলে কিন্তু তাদের টুইটারটা ফলো করে রাখতে পারেন। দেখেন আমি কিন্তু এখানে ফলো করে রেখেছি এবং তাদের কিন্তু ফলোয়ার হলো 1 মিলিয়ন ফলোয়ার প্লাস, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন এটা একটা ভালো প্রজেক্ট হট মাইনিংয়ের মতো। তো যদি আপনি এই কাজটি করেন, তারপর এখানে আবার চলে যাবেন, আবার এখানে ওপেন করবেন, অর্থাৎ আপনাকে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা তারা হচ্ছে একটা সময়সীমা এখানে দিয়ে দেয়, খুব দ্রুত কেটে দিলে কিন্তু এটা হবে না। ওকে, তো দেখেন আমার কিন্তু এখানে টিকমার্ক অপশন শো করছে, ঠিক আছে। এইভাবে পর্যায়ক্রমে আপনাকে তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, সিট আপডেট করতে হবে আপনাকে। আমি আবার যদি এখানে সিট আপডেটে ক্লিক করি, তাদের চ্যানেলে আপনাকে নিয়ে যাবে। ওকে, আপনি চাইলে কিন্তু এখানে এটা জয়েন হতে পারেন। দেখেন এখানে কিন্তু 6 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে। এই হচ্ছে সিট আপডেট, যারা সিট মাইনিং করে। ওকে, তো চাইলে আপনি এখান থেকে যুক্ত হতে পারেন, নতুবা আপনি আবার উক্ত বোর্ডে চলে যাবেন এবং আবারও আপনি এখানে ক্লিক করবেন, আবার উক্ত বোর্ডে চলে যাবেন। পরপর দুই একবার করলেই দেখবেন যে আপনার এটা কিন্তু মানে কমপ্লিট হয়ে যাবে। অর্থাৎ এখানে একটা সময়সীমা থাকে, আবার আপনি এখানে চলে যাবেন, আবার এখানে ক্লিক করবেন, একটা নির্দিষ্ট সময় পরে এটা কিন্তু ওকে হয়ে যায়, ঠিক আছে। তো এখানে বলার কিছু নেই, এটা আপনার আশা করি আপনারা এই বিষয়টা জানেন, প্রত্যেকটা টাস্কের এরকম সিস্টেম। দেখেন এবার কিন্তু ইনকমপ্লিট মিশন দেখাচ্ছে, অর্থাৎ এখানে আমাকে এটা জয়েন হতে বলতেছে, ঠিক আছে। তো আমি এটা এখানে জয়েন হয়ে নিলাম, তারপর আবার এখানে চলে গেলাম, মিশন কমপ্লিটেড, ঠিক আছে। যেগুলো ম্যান্ডেটরি টাস্ক এগুলো আপনাকে এভাবে কমপ্লিট করতে হবে। তো যাবতীয় আপনি ডাব্লু কয়েনে যুক্ত হবেন, টাইম ফার্মে যুক্ত হবেন, ম্যামেফি কয়েনে যুক্ত হবেন, তারপর অনার বোর্ডে ক্লিক করে যুক্ত হয়ে নেবেন। তো এইভাবে মূলত আপনাদের মিশনগুলো কমপ্লিট করতে হবে। আর এই মিশনগুলো কমপ্লিট করতে পারলেই কিন্তু আপনার এখানে দেখবেন যে ব্যালেন্সটা কিন্তু ইনক্রিজ হবে। ওকে, তো এখানে বুস্ট অপশন আছে, বুস্টে ক্লিক করলে আপনাদের চোখের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি প্রথমেই বলেছিলাম আপনি যদি স্টোরেজ লেভেলটা ইনক্রিজ করে নেন সেই ক্ষেত্রে আপনার কিন্তু এখানে আওয়ারটা বৃদ্ধি পাবে। আপনাকে এখন 2 ঘন্টা পর পর এখানে আসতে হবে। যদি আপনি স্টোরেজ লেভেলটা বৃদ্ধি করে নেন তাহলে আপনাকে এখানে 3 ঘন্টা পর পর আসতে হবে। ওকে, তারপরে আপনি এখানে এসে ক্লেম করতে হবে। মূলত এটাই হচ্ছে বুস্টের কাজ। তারপরে যদি আমি এখান থেকে ফ্রেন্ডে ক্লিক করি, আপনি আপনাদের ফ্রেন্ড সার্কেলকে ইনভাইট করেও কিন্তু এখান থেকে ভালো একটা সিট আর্ন করতে পারবেন। যেহেতু আপনি এখানে কাজ করছেন সিড অ্যাপে, আপনি যদি চান আপনার ফ্রেন্ড সার্কেলকে এখানে যুক্ত করবেন, তারা মাইনিং করবে, এখান থেকে আপনি কিছু কমিশন এখানে কিন্তু পেয়ে যাবেন এখান থেকে। ওকে, তো এখান থেকে ইনভেন্টরি যদি ক্লিক করে আপনার এখানে দেখতে পারবেন আপনার ইক্স বার্ড, আপনি এগুলো কাজ করতে পারবেন পর্যায়ক্রমে। যখন আপনার এই ব্যালেন্সটা বেশি হবে তখন আপনি কিন্তু এই কাজগুলো করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, যারা আমরা হট মাইনিং বা হট ওয়ালেটে কাজ করি সেম টু সেমভাবে কিন্তু আমরা সিট অ্যাপেও কাজ করতে পারি। তো আপনারা যদি চান আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, খুব দ্রুত আপনারা এখানে যুক্ত হয়ে নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো একটি ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।